আপনারা জানেন আমরা এখানে এই প্রেস ক্লাবের সামনে আমরা কেন এসেছি গাজীপুরে এবং বিক্ষোভ কেমিক্যান এই এইখানে পুলু সাহেব উনি বলেছেন প্লেফ ঘোষণা করা হয়েছে চিন্তা আমরা দেখছি আট মাস পরেও শ্রমিকদের বেনিফিট দেওয়া হয় নাই

এই এই মানে না না কোনো সুরক্ষা করে না অথচ এই সরকার এই রাষ্ট্র এই মালিকের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেন না অথচ আমরা দেখছি শ্রমিকরা আমরা গত এক সপ্তাহটায় এই সম্ভাবনের সামনে শ্রমিকরা না পেয়ে অসার সামর্থ্যে এই সভাবনের সামনে অবস্থান করছেন অথচ আমরা দেখছি সরকারের কোন দায়িত্বশীল ব্যক্তি এই সমস্যার সমাধান করার উদ্যোগ নিচ্ছেন না আমরা বলতে চাই এই ধরনের শ্রমিকদের বেতন না দিয়ে বেআইনিভাবে কারখানা বন্ধ রেখে বাংলাদেশের শিল্পের করার জন্য এই শ্রমিকদের এই সমস্যার সমাধান করতে হবে সম্রয় মন্দিরা আপনারা দেখেছেন যে এর আগে বারবার শ্রম ভবনে এই মালিকের সাথে যুক্তি হয়েছে অথচ এই যুক্তি বারবার বন্ধ করেছেন অথচ এ গুলু সাহেবের চলছে কোনো আইনগত ব্যবস্থায় সরকার নেয় নাই আমরা বলতে চাই এই ধরনের মালিক তার আসলে আমাদের দেশে ব্যবসা করার অনুমতি দেওয়া নাই একটি সরকারের সব থেকে মালিক দরদি প্রমাণ দেওয়া বন্ধুরা আমরা এই চার দিন লাগাতার অবস্থান রয়েছে লাগাতার অবস্থান চলাকালীন সময়ে আজকে আমরা এই ট্রেন সামনে